কিছুদিন আগে আরদিয়াতে একটা এমনই ঘটনা হয়েছে, ছুরিকাঘাতে নিহত হয়েছে আমাদের মামুন ভাই, এই সন্ত্রাসের শিকার হয়েছে। আর যেন ইটালির মাটিতে আমরা এই রেমিটেন্স যোদ্ধা কেউ এভাবে নিহত না হতে হয়। বাংলা কমিউনিটির পক্ষ থেকে এদেশের প্রশাসনকে অবগত করতে চাই যেন আমাদেরকে এখানে সুষ্ঠুভাবে বসবাস করতে পারে, আমাদেরকে যেন সেই সিকিউরিটি নিরাপত্তাটা দেয়।
আজকেও আমাদের যে প্রায় 1000 লোক হয়েছে, আমরা অত্যন্ত ঐক্যবদ্ধ মনে করছি নিজেকে। এমনভাবে সকলে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করবেন।
অতীতেও এইরকম আমাদের কিছুদিন আগে একটা পাম্পের মধ্যে আমাদের এক বাংলাদেশি ভাইকে নিহত করা হয়েছে সন্ত্রাসীদের ছুরিকাঘাতে, এবং এই মামুন হত্যা এরকম আমাদের প্রতিনিয়তই বিশেষভাবে আমাদের কমিউনিটির মধ্যে এই হত্যাযজ্ঞ চলছে অন্য দেশিদের হাতে। আমরা জোরালোভাবে ভূমিকা নিব যাতে ভবিষ্যতে আমাদের দ্বিতীয় প্রজন্ম যারা আছে এরা যাতে বাকি জীবনটা শান্তিতে এবং সুষ্ঠুভাবে এই দেশে বসবাস করতে পারে।
আমরা কমিউনিটির পক্ষ থেকে অবশ্যই এটা তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানাচ্ছি। এই ধরনের কর্মকাণ্ড অনেক আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে। অহরহ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটতেছে। আমাদের সকলেরই আসলে একটু সচেতন থাকা উচিত।
Nel corso di questi giorni abbiamo lavorato, supportato e assistito e raccolto informazioni dall'Arma dei Carabinieri, dalle forze dell'ordine ed è stata arrestata una persona. Quindi adesso il nostro lavoro accanto all'ambasciata sarà quello di metterci nelle condizioni di sostenere anche eventualmente le spese per sostenere un avvocato che segua il procedimento.
তার ফ্যামিলির জন্য যতটুকু করণীয় আমাদের পৌরসভার মেয়র, যেটা আমরা বলি প্রেসিডেন্ট, ইনশাআল্লাহ এই সবারে আশা দিছি, ইনশাআল্লাহ আশা করি মামুনের বাড়িতে আসবো।
আজকে এই Rome শহরে সন্ত্রাসীদের হামলায় আমাদের একটি বাংলাদেশি ভাই নিহত হয়েছেন। আমরা সকলে মিলে এটার ন্যায্য বিচার চাই। মামুন মরল কেন, এটার দাবি আমাদের তুলতে হবে।
আজকে আমাদের মামুন হত্যার বিচার চাই, we want justice. আমাদের আগেও সেম একটা ঘটনা ঘটছে, হ্যাঁ, নাহিদের, সেই নাহিদ হত্যার বিচার এখনো পর্যন্ত হয় নাই। আমরা বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে আমরা জোর দাবি করছি ইটালিয়ান প্রশাসনের কাছে যে আমাদের যাতে এই ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না হয়।
তবে আসলে এরকম অনাকাঙ্ক্ষিত মৃত্যু আমরা কখনো আশা করি নাই। এরকম একটা ইয়াং ছেলে, রেমিটেন্স যোদ্ধা। আমরা একটাই চাওয়া আমাদের, যাতে এটার সুষ্ঠু তদন্ত করার কিছুই নেই, সবকিছুর প্রমাণ পাওয়া গেছে, এটা সুষ্ঠু বিচারটা আমরা চাই।
Pensiero di molti abitanti di questo quartiere.
আমাদের নিরাপত্তা প্রদান করতে হবে এই দেশের প্রশাসনকে। আমরা স্বচ্ছ স্বরে বলতে চাই, আমরা এর চেয়ে বেশি কোনো কিছু বলতে চাই না।